আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি গাভী গরুর দুধ বৃদ্ধি সম্পর্কে, অর্থাৎ গাভী গরুর দুধ কিভাবে বৃদ্ধি করবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই যারা গাভী গরু লালন পালন করেন ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক কিছু জানতে পারবেন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গাভী গরুর দুধ বৃদ্ধি এটা খামারের অনেক বড় একটা টেনশন। তবে একটা জিনিস মনে রাখবেন, দুধ বৃদ্ধি করার আগে দেখতে হবে আপনার ওলানের সাইজটুকু কতটুকু, অর্থাৎ ওলানের সাইজ অনুযায়ী যদি দুধ না আসে তাহলে বুঝতে হবে যে এই গরুর আপনার দুধ বৃদ্ধি হবে। কিন্তু আপনি যদি দেখেন যে আপনার যে ওলান, সেই ওলানের সম্পূর্ণটাই মোটামুটি দুধ আসছে, তাহলে ওই গাভীর জন্য আপনি যা কিছুই বেটে খাওয়ান অতিরিক্ত কিন্তু আপনি দুধ পাবেন না। সুতরাং এই জিনিসটা আপনি অবশ্যই খেয়াল করবেন। এর পাশাপাশি আমরা দেখে থাকি যে গাভী গরুর দুধ বাড়ানোর জন্য মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এইগুলো ব্যবহার করা হয়। আসলেই তাই, মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম যখন একসাথে কম্বাইন্ড ব্যবহার করা হয় তখন কিন্তু গাভী গরুর দুধ বৃদ্ধি হয়। কোন মাল্টিভিটামিন আর কোন ক্যালসিয়াম ব্যবহার করবেন একসাথে সে বিষয়ে আলোচনা করার আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে একটু টিপস দিতে চাই। সেটা হলো গাভীর কিন্তু ম্যাস্টাইটিস একটা একেবারেই কমন রোগ। এখন আপনি মাল্টিভিটামিন, ক্যালসিয়াম যাই বেটে খাওয়ান, যদি ওই গাভী গরুর ম্যাস্টাইটিসে আক্রান্ত থাকে, যেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না, সেই ক্ষেত্রেও কিন্তু যা কিছুই বেটে খাওয়ান গাভী গরুর কিন্তু দুধ বাড়বে না। এই কারণে এই জিনিসটা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাকে নিতে হবে। অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে আপনার গাভী ম্যাস্টাইটিসে আক্রান্ত থাকতে পারে, কারণ একের অধিক যখনই গাভী বাচ্চা দেয়, অর্থাৎ প্রথম বাচ্চার পরবর্তীতে হয়তো ম্যাস্টাইটিস গাভী গরুর হয় না, এর পরবর্তীতে 2 নাম্বার বাচ্চা দেওয়ার পরের থেকেই কিন্তু গাভী গরুর ম্যাস্টাইটিস থাকে। সুতরাং আপনাকে নো ম্যাস্টি প্লাস এই জাতীয় প্রোডাক্ট ব্যবহার করতে হবে প্রথম। যখন আপনি দুধ বাড়ানোর জন্য ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন খাওয়াবেন সেই সময়ে এই নো ম্যাস্টি প্লাস বা ম্যাস্টি কেয়ার এই জাতীয় প্রোডাক্ট কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি কোন মাল্টিভিটামিন ব্যবহার করবেন, দীর্ঘদিন ধরে এসিআই কোম্পানি বাংলাদেশের বাজারে কিন্তু নিয়ে এসেছে ক্যালফোস্টোনিক পাউডার। সাধারণত খামারি ভাইয়েরা যারা একটু পুরাতন আছেন, বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানেন, তারা এই ক্যালফোস্টোনিক পাউডার সম্পর্কে নিশ্চিতভাবেই জানে, যেটা ইনভেসা স্পেন থেকে এসিআই কোম্পানি দীর্ঘদিন ধরে ইম্পোর্ট করছে এবং এই প্রোডাক্টের যে কোয়ালিটি, অনেকগুলো মাল্টিভিটামিনস আছে, প্রায় 50টার উপরে মাল্টিভিটামিনস আছে এবং এর কোয়ালিটি অনেক হাই, যার ফলে আপনারা ক্যালফোস্টনিক পাউডারটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। গাভী গরুর জন্য ওজন অনুসারে 100 কেজি বডি ওয়েটে 50 গ্রাম করে প্রতিদিন একবার দিবেন। যদি বড় গাভী হয় সেক্ষেত্রে আরো ডোজ বাড়াতে হবে। এর পাশাপাশি আপনাকে একটা ক্যালসিয়াম ব্যবহার করতে হবে। রেনাক্যাল পি মোটামুটি ভালো মানের একটা ক্যালসিয়াম 100 ml করে প্রতি 100 কেজি বডি ওয়েটে একবার করে দিতে হবে। অর্থাৎ সকালে ক্যালফোস্টনিক দিলেন, বিকালে রেনাক্যাল পি দিলেন এবং সেই সাথে যে কোনো একবেলা নো ম্যাস্টি প্লাস বা নো ম্যাস্টি কেয়ার এই জাতীয় প্রোডাক্ট আপনাকে দিতে হবে, যেটা আপনি 30 গ্রাম করে পার গরুতে, 30 গ্রাম করে পার গরুতে একবার করে দিবেন। ইনশাল্লাহ এইগুলো সঠিকভাবে ব্যবহার করলে আপনি দেখবেন 10 থেকে 15 দিনের মধ্যেই মোটামুটি আপনার গাভী গরুর দুধ আগের তুলনায় অনেক বেশি বৃদ্ধি হবে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।